সৃষ্টির আগে ছিল অন্ধকার। সেই অন্ধকার থেকে মা মহাকালীর ভয়ঙ্কর রূপের জন্ম হয়েছিল।
যখন দেবী দুর্গার ক্রোধসীমা অতিক্রম করল, কালী তার শরীর থেকে আবির্ভূত হলেন, অদম্য শক্তি, সময়ের রূপ।
কালীমা যখন রক্তবীজের সেনা ধ্বংস করেন, তার গতি এতটাই তীব্র হয় যে তিনি নিজেকে হারিয়ে ফেলেন। তিনিই হন আসল বিনাশ।
কিন্তু মা কালীর জিভ বের করার রহস্য শুরু হয় এখান থেকে। এটা রাগের লক্ষণ নয়, এর অর্থ অনেক গভীর। পুরাণ মতে মাতৃরূপ ধ্বংসের নেশায় যখন শিবের ওপর পা দেন, তখন হঠাৎ চমকে ওঠেন। সেই বিস্ময় থেকেই বেরিয়ে আসে লম্বা জিহ্বা।
এখানে জিহ্বা বের করা মানে অপরিমিত শক্তির হঠাৎ সচেতনতা, ধ্বংস থেকে সৃষ্টি, ক্রোধ থেকে শান্তির দিকে যাত্রা।
অন্য অর্থে প্রসারিত জিহ্বা লজ্জার প্রতীক। মাতা ব্যাখ্যা করেন যে ধ্বংসকেও বিনয় দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। আরেকটি অর্থ হল, মা কালী বিশ্বের বাসিন্দাদের পাপ, দুঃখ এবং নেতিবাচক শক্তি গ্রাস করেন, তাই তার জিহ্বা।
কালী আসলে সময়, মানে কাল।
মানুষের অহংকার, মায়া, বন্ধন সবকিছু কেটে দেন মা কালী। তার জিহ্বা হল সত্য প্রকাশের অস্ত্র।
বৈজ্ঞানিক অর্থ, কালী হলেন কাঁচা শক্তির প্রতীক। তার জিহ্বা শক্তি শোষণ এবং রূপান্তরের প্রক্রিয়া ব্যাখ্যা করে।
তান্ত্রিক মতানুসারে কালী তার জিভ বের করে কারণ তিনি কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করেন, যা প্রাণশক্তির উৎস। ভয়ের মধ্যে দিয়ে মা আমাদের রক্ষা করেন। তার জিহ্বা বের করা আসলে চিরন্তন মাতৃস্নেহের প্রতীক। ভাবরে মা কালী শেখান, সৃষ্টির পথ শক্ত, কিন্তু মায়ের করুণা অশেষ। আপনি দেখছেন SRG GOD TRENDING, যেখানে পুরাণ জীবন্ত হয়।